ভাইস চেয়ারম্যান থেকে উপজেলা চেয়ারম্যান পদে প্রার্থী হওয়ার পিছনে আমি এটাই বলতে চাই যে আমি মানুষের জন্য দীর্ঘ 5টি বৎসর কাজ করেছি, তৃণমূলের সাথে মিলেমিশে চলেছি, দলমত নির্বিশেষে আমি সকল মানুষের সার্ভিস দিয়েছি। উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান হিসাবে দীর্ঘ 5টি বৎসর আমি অক্লান্ত পরিশ্রম করার মধ্য দিয়ে আমার মনে হয় আমি মানুষের দোরগোড়ায় পৌঁছতে পেরেছি এবং মানুষের কাছে আমার গ্রহণযোগ্যতাটুকু হয়তো গৃহীত হয়েছে। সেজন্য আমি আমার মনোবল থেকে, আমার বিশ্বাস থেকে, আমার আস্থা থেকে আমি চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছি। আমি চেয়ারম্যান হলে, যেখানে আমি 5টি বছর উপজেলা পরিষদে ভাইস চেয়ারম্যান হিসাবে কাজ করেছি, এখানে আমি উপজেলা পরিষদে অনেক অনিয়ম দেখেছি, অনেক দুর্নীতি দেখেছি। আমি, আপনারা জানেন, প্রতিটি সমন্বয় মিটিংয়ে এ নিয়ে আমি প্রতিবাদ করেছি। ইউনিয়ন চেয়ারম্যান বৃন্দ এবং আমাদের নির্বাহী কর্মকর্তা সহ প্রশাসনের সকলেই দেখেছেন, আমি প্রতিবাদ করে এসেছি। আমি এই নির্বাচিত হলে আমি উপজেলা থেকে প্রথমেই সমূলে দুর্নীতি আমি যে শিকড় আছে সেই শিকড় আমি ছিঁড়ে ফেলব এবং যাতে কোনো মানুষ এসে উপজেলা পরিষদে দুর্নীতির শিকার না হয়, নাজেহাল না হয়, মানুষ যাতে বিচারিক কাজে সর্বাত্মক সহযোগিতা পায় সেদিকে আমি খেয়াল রাখব। মানুষ যাতে তাদের বিচারিক আনামতের টাকা দিলে যাতে ফেরত পায়, আমি সেদিকে লক্ষ্য রাখব। বিয়ানীবাজার উপজেলার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের যে রাস্তাঘাটগুলা আমাদের অত্যন্ত খারাপ অবস্থায় ছিল। বিগত দিনে আমাদের মাননীয় সাংসদ, আমার প্রিয় নেতা জনতা ইসলাম নাহিদ এমপি মহোদয়ের প্রচেষ্টায় অনেকটা এগিয়ে চলেছে। এখনও 3টি রাস্তা আমাদের বিয়ানীবাজারে খুবই খারাপ, নাজেহাল, যে আমাদের বৈরাগ বাজার রোড, কুড়ার বাজার রোড যেটাকে বলে, এবং আমাদের মুরাদগঞ্জ আবদুল্লাহপুর রোড এবং বারেগ্রাম আসিরগঞ্জ রোড, এই 3টি রাস্তার অবস্থা অত্যন্ত নাজেহাল। এই রাস্তাগুলো সহ বাকি যে রাস্তাগুলো আছে সেগুলা আমি আমাদের মাননীয় এমপি মহোদয়ের প্রচেষ্টায় এগুলা সংস্কার করার চেষ্টা করব এবং বিশেষ করে ড্রেনিং ব্যবস্থার উন্নতি করতে হবে। আমার কাছে যেটা লাগে যে আমাদের রাস্তাগুলা যদি সুরক্ষিত রাখতে হয়, রাস্তা ভালো রাখতে হয়, তাহলে আমাদের ড্রেনিং ব্যবস্থা ভালো করে তৈরি করতে হবে এবং আমাদের বৈদ্যুতিক যে ব্যবস্থা, আমাদের আধুনিক এবং বিজ্ঞান মনস্ক এই যুগে, ল্যাপটপ ইন্টারনেটের যুগে আমাদের যে বিদ্যুতের যে ব্যবস্থা, বিদ্যুৎ সার্ভিসটা আমাদের আরও ভালো করতে হবে। মানুষ ভালোবাসা চায়, মানুষ কিছুই চায় না বললে সারে, মানুষ চায় ভালোবাসা, মানুষ চায় ওয়াদা রক্ষা করা, মানুষ চায় কমিটমেন্ট যেটাকে বলে, মানুষ চায় তার একটু সান্ত্বনা। মানুষ উপজেলায় আসলে পরে তাকে বসিয়ে এক কাপ চা, লাল চা খাওয়াতে পারলে মানুষ সন্তুষ্ট। যদি সে এখানে সম্মানের সহিত বসতে পারে, সম্মানের সহিত এসে যদি একটু আদর পায়, শ্রদ্ধা পায়, তাহলে মানুষ খুশি হয়। কেননা মানুষ কিছুই চায় না, মানুষ চায় ভালোবাসা। মানুষের সাথে যদি ভালো ব্যবহার করা যায় মানুষ সন্তুষ্ট হবে। মানুষ ইতিমধ্যে চায় পরিবর্তন। আসলে এখানে তেমন কিছু করার নেই। আমরা, আপনারা জানেন, এডিবি যে টাকাটা আমরা পাই সেই টাকা থেকে 2 লক্ষ টাকার উপরে স্কিমই দেওয়া যায় না, যে ছোটো ছোটো স্কিম দিয়ে কাজ করতে হয়। এখানে এডিবির যে বরাদ্দ আছে এবং আমাদের টিআর ক্যাপিটার যে 20% আমরা 80% ইউনিয়ন চেয়ারম্যান বৃন্দ পান এবং 20% আমরা যারা উপজেলা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানরা পাই, সেই থেকে আমরা আসলে বেশি কিছু করার নেই। প্রত্যাশার চেয়ে বেশি কথা বললে হবে না এবং বরাদ্দর চেয়ে বেশি ওয়াদা করলে সেটা তো ভুল হবে। যে বরাদ্দ অনুযায়ী আগামীতে যদি আমি নির্বাচিত হই তাহলে সমবন্টনের মধ্য দিয়ে প্রতিটি ইউনিয়নের উন্নয়ন কার্যক্রম এগিয়ে নিয়ে যাব। আর উপজেলা পরিষদে আপনারা জানেন আসলে তেমন বরাদ্দ নেই, এই দুই বিষয়ই, শুধু এডিবির বরাদ্দ আর এলজিএসবির আমাদের টিআর ক্যাপিটা যেটা 20%, সেই বরাদ্দ দিয়ে উপজেলা পরিষদ চলে। এখানে কেউ যদি বেশি কথা বলে যে আমি নির্বাচিত হলে অমুক জায়গায় বড় ব্রিজ করে ফেলবো, অমুক জায়গায় 2 কিলোমিটার 1 কিলোমিটার রাস্তা করে ফেলবো, তাহলে এটা আমি মনে করি নির্বাচনী ওয়াদার বড় খেলাফ হবে। আসলে জনগণের সাথে কাজ করে মিলেমিশে মানুষের সাথে একাকার হয়ে গেছি। মানুষের সাথে কমিটমেন্ট রক্ষা করতে আমার নির্বাচন করা, কেননা মানুষ চায় আমি উপজেলা নির্বাচন করব। আমি দাবি রাখি যে আপনারা জানেন যে আমার উপরে কোনো মানুষের কোনো ক্ষোভ নেই। আমি মানুষকে কি দিলাম কি পেলাম সেটা নিয়ে আমারও কোনো প্রশ্ন নেই, মানুষেরও কোনো প্রশ্ন নেই। কেননা আমার যেখানে ভাইস চেয়ারম্যান হিসেবে ক্ষমতা কম ছিল, আমি মানুষকে কিছু দিতে পারি নাই। যদি ইনশাল্লাহ আমি চেয়ারম্যান নির্বাচিত হই তাহলে আমি মানুষের জন্য কিছু করার চেষ্টা করব। মানুষের আরও আনুষঙ্গিক অনেক বিষয় আছে। মানুষ উপজেলা পরিষদের যে বিভিন্ন অফিসের দাপ্তরিক কাজ, সেগুলো এসে মানুষ নাজেহাল হয়, মানুষ বিভ্রান্ত হয়, মানুষ ক্ষুব্ধ হয়। এই প্রতিটি অফিসে মানুষের কাজগুলো যাতে সহজে হয় সেজন্য একটা সেবা, সেজন্য আমি নির্বাচন করতে চাই। এবং মানুষের মৌলিক অধিকার যেগুলো আছে, প্রতিটি ইউনিয়নের আইন শৃঙ্খলার যে অধিকার, মানুষ যেটা তার নাগরিক অধিকার সেটা পাবে, সেটা সুনিশ্চিত করার জন্য আমার নির্বাচন করা এবং প্রশাসনকে সাথে নিয়ে বিয়ানীবাজারের মানুষজনকে যদি সান্ত্বনা দিয়ে, ভালোবাসা দিয়ে যদি নির্বাচন করে চেয়ারম্যানই করা যায়, সেটা আমার মনে হয় অর্থবহ নির্বাচন হবে। এবং আমি মনে করি সেজন্য আমি নির্বাচন করছি যে মানুষের আরও সেবা করতে চাই। এই চেয়ারে বসে প্রার্থীরা কে কি ভেবে দাঁড়াচ্ছেন সেটা আসলে তারা নিজেই ব্যাখ্যা দিবেন। তো আমি আমারটুকু ব্যাখ্যা দিতে চাই যে আমি এখন যে প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী, আমি আওয়ামী লীগের প্রার্থী নয়, আমি নৌকা প্রতীকের প্রার্থী নয়। আমি আওয়ামী লীগ করি সেটা ঠিক আছে, কিন্তু আমি বিগত দিনে আমার চেয়ারে বসে আমি চেয়ারকে কুক্ষিগত করি নাই। আমি এই চেয়ারে বসে সকল দলের সকল শ্রেণী পেশার মানুষের সার্ভিস দিয়েছি, আমি কাজ করেছি। আর যারা নিজেকে হেভিওয়েট প্রার্থী মনে করতেছেন সেটা জনগণ বিচার করবে। জনগণ যদি কাউকে হেভিওয়েট মনে না করে তাহলে হেভিওয়েট প্রার্থী হওয়া যাবে না। আর টাকা পয়সা, কালো টাকার যে ছড়াছড়ি সেটা আপনারা জানেন, আমার কোনো টাকা পয়সা নেই। আর বাকি যারা নির্বাচন করতেছেন যার যার অবস্থান থেকে ওনারা ব্যাখ্যা দেবেন, ওনাদের সম্পর্কে আমি বলতে চাই না। কালো টাকা চড়াচড়ি মাঠে আছে, থাকবে। জনগণ ভোট কাকে দিবে তারা সেই সিদ্ধান্ত ইতিমধ্যে নিয়ে নিছে। আপনারা জানেন মানুষজন পরিবর্তন চায় এবং কাকে চায় ইতিমধ্যে মাঠে একটি স্লোগান আছে। আর যদি ইনশাল্লাহ এই স্লোগান অব্যাহত থাকে, এই স্লোগান যদি অটুট থাকে, ইনশাল্লাহ 29 মে নির্বাচনে আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হব।